Dash the dirty dish, মানে নোংরা থালা বাসনগুলা কোথায় সরাতে হবে? দূরে সরিয়ে নেওয়া। তো দূরে সরানো ইংরেজি আমার টেক কেয়ার মানে সরিয়ে নেওয়া, ঠিক আছে? টেক কেয়ার মানে সরিয়ে নেওয়া। আমাদের আনসারটা হচ্ছে bed. You must get into the mosque after taking your shoe. মসজিদে প্রবেশ করার সময় অবশ্যই তোমার কী করতে হবে? জুতা খুলে প্রবেশ করতে হবে। খুলে ফেলা এটা কি টেক অফ, তো তাহলে shoes, taking your shoes off মানে জুতা খুলে ফেল, খুলে ঢুকতে হবে। 2 number answer. The girls takes আবার আফটার হবে আর মাদার, তার মায়ের মতো দেখতে, ঠিক আছে? আনসারটা হচ্ছে সি নাম্বার। আর তৃতীয় ধাপে 65 কমন হুবহু 75-এর ভিতরে। আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, 67 কমন ছিল 75-এ, প্রথম ধাপে 69 ছিল 75-এ, 18তম নিবন্ধন স্কুল কলেজে গড়ে 83 মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা 40 পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই। 45টা 40তম বিসিএস 131টা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, 46তম বিসিএস এর। আর 45-এরটার কিন্তু কভার পেজে ছিল না, এখানে কভার পেজে 127+ ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে আবার the candidate turn dash at the interview, মানে ইন্টারভিউ বোর্ডে সে যথাসময়ে প্রার্থী উপস্থিত হয়েছিল, প্রার্থী, হ্যাঁ, ক্যান্ডিডেট তো উপস্থিত হয়ে গেছে কি turn up, turn up, C.